আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি keyachowdhury, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কোথায় চলে আসছি দেখেন, বাবুল ভাইয়ের শপে চলে আসছি। বাবুল ভাই, শরীর কি খারাপ? মুখ মলিন কেন ভাই?
আর একটু শরীর খারাপ, একটু শরীর খারাপ লাগতেছে, তারপরও ভিডিও করতে আসে, কাজ তো করতেই হবে।
কাজ তো করতেই হবে, কাজ তো করতেই হবে। আবার রমজান মাস, রমজানের অফার দিতে হবে।
যেহেতু আপনি আসছেন ইনশাআল্লাহ রমজান মাস কাস্টমারের জন্য ভালোবাসা রাখে।
হ্যাঁ সেটাই, আমরা কিন্তু রমজানের সব প্রোডাক্টের দাম কিন্তু কমাই দিছি, কোনো প্রোডাক্টে কিন্তু দাম আমাদের বাড়তি নাই, সবগুলোর কিন্তু দাম কমাই দিছি। তো ভাইয়া আমাদের দর্শকদেরকে কিছু বলেন, রোজা উপলক্ষে কিছু বলেন যে কেনাকাটা করতে আসতে।
জি, এবং রোজা উপলক্ষে সবাইকে বলবো অন্তত নিউ মার্কেট, নিউ সুপার মার্কেটে কেনাকাটা করার জন্য, এবং পাশাপাশি সাদা কুকারিজ এবং কালারিং মালের জন্য সাদা
এই যে পিছনে দেখেন কত প্রোডাক্ট।
যে কোনো আইটেম, যেমন আপনার রাইস ডিশ হইতে কাবাব টাবাব এসব আইটেমের জন্য আমার এখানে সবচেয়ে বেস্ট। আমার থেকে দোকানদাররা নিয়ে সেল করে এবং কাস্টমার আসলে আমার এখানে কমে পাবে দোকানদারের চেয়েও। আমার মার্কেটে হ্যাঁ দুটা হাঁড়ি আসছে, এই যে
আচ্ছা ভাইয়া, হাড়ি আসছে না দুইটা হাড়ির কালেকশন গুলো একটু দেখান না, তো হাড়ির কালেকশন গুলা দেখাই। মানে আছে না রোজা রমজানে হালিম, নেহারি এগুলা, তারপর হচ্ছে মিষ্টি, এগুলো সার্ভ করার জন্য একটা একটু করে দেখাই। এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হাঁড়িগুলোর প্রাইস কত ভাইয়া? কোনটার?
এই হলুদ হাঁড়িটা রাখা যাবে 1000 টাকা, ভিডিওতে দিয়েছি 1000।
এটা নতুন আসছে, এটা একদম নতুন আসছে আজকে, নিউ অ্যারাইভাল, একদম নতুন। এটা হচ্ছে 1000।
এটা 1000, কিন্তু এখন যদি নেয় এটা 900 টাকা, অনলাইনে যার জন্য
যারা আমার চ্যানেল দেখে কেনাকাটা করবেন বলবেন অবশ্যই কেয়াপুর চ্যানেল দেখে অর্ডার করেছে, 100 টাকা কম রাখেন। এটা 900 টাকা, আর এটার দাম হচ্ছে 1300 টাকা, এটা 1400 টাকা।
1300 টাকা। আর এটা বড়টা নিলে পড়বে 2000 টাকা,
আচ্ছা বড়টার দাম হচ্ছে 2000 টাকা।
এটা আসবে।
আচ্ছা এটার সাথে মিলায় কিন্তু এই যে এটা নিতে পারবেন, তারপরে এই যে এটা নিতে পারবেন, আবার প্লেটের সেটও আছে।
হ্যাঁ, পাটি সেট আছে,
তো আজকে আমি এখানে আসছি যেহেতু আমি রোজা উপলক্ষে তো কিছু না কিছু কিনবই, তো আজকে আমি কি কিনতে আসছি বাবু ভাই আসেন আমরা ওইটা দেখাই দিই।
এটা প্লেট আছে। আজকে এটা নিচ্ছেন,
রোজা উপলক্ষে আপনারা জানেন যে ইফতার, এখানে একটু আলুর চপ, একটু পেঁয়াজু, একটু বেগুন বা ফ্রুটস রাখলে কিন্তু অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ
যার জন্য কিন্তু এই যে এই ডিশটা কিন্তু আমি রমজান মাস উপলক্ষে পারচেস করছি ভাইয়ার এখান থেকে। ভাইয়াটার প্রাইস কত রাখা যাবে?
এটা হলো 1200 টাকা,
আমার জন্য যা রাখবেন আমার অডিয়েন্সের জন্য কিন্তু তাই রাখবেন, 1200।
কাস্টমারের জন্য 1200, 1200।
আর আপেল, কাঁচা আপেল,
এবার আপনি করে নাকি?
আর এই যে সবুজ আপেল, সবুজ আপেল সার্ভ করার জন্য এই বাটিটা নিলে এত সুন্দর। শুধু সবুজ বাটি মানে সবুজ আপেল কেন, লাল আপেল বা আঙ্গুর, কমলা, বেদানা সবকিছুই কিন্তু সার্ভ করলে কিন্তু অনেক সুন্দর লাগবে।
জি,
ভাই এটা কত আসবে দাম?
এটা হলো 450 টাকা,
450। তো আমি যে দুইটা আইটেম নিচ্ছি আমি সেই দুইটা আইটেম একটু দেখিয়ে দিচ্ছি। তাহলে ভাইয়া দুইটা কত আসতেছে?
দুটা আসছে 1650 টাকা।
1200 আর হচ্ছে 450, 1650। তো আপনারাও চাইলে কিন্তু এখান থেকে এই কালেকশন গুলো নিতে পারবেন। আর ভাইয়ার কাছে কিন্তু রমজান উপলক্ষে ডিভাইডার প্লেট আছে। ভাই আমরা ডিভাইডার প্লেট একটু দেখাই দিই।
ওই যে
এটা হচ্ছে রমজানের ডিভাইডার প্লেট। এগুলো কত করে আসবে?
এটা হলো 300 টাকা,
300 টাকা করে আসবে। এখানে আপনারা দেখা গেল ঝাল টাল আইটেম গুলো দিলেন, এখানে ফলের আইটেম দিলেন, আবার এগুলোতে ভাতও খাইতে পারবেন।
300 টাকা।
একটা তরকারি নিলেন, একটা ভর্তা নিলেন, এখানে ভাত দিয়ে খেলেন।
যে
ডিভাইডার প্লেট আনলিমিটেড। কত কত পিস পাওয়া যাবে আপনার কাছে মিনিমাম?
আছে এটা মনে হয় 10-12 পিস আছে মাল, পরে শেষ।
আচ্ছা, 10-12 পিস আছে। এরপর শেষ, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। ভাইয়া এটার প্রাইসটা কত?
300 টাকা পিস।
পার পিস 300 টাকা। মানে রমজান উপলক্ষে এগুলো কিন্তু বেশি একটা থাকবে না, কারণ সবাই এগুলো খুঁজতেছে, সবাই কিনতেছে। তো আমি এখন আমার কেনাকাটাটা দেখিয়ে শেষ করবো, আর এগুলো বাসায় নিয়ে ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে। তো ভিউয়ার্স, আমার পছন্দটা কেমন সেটা আপনারা অবশ্যই জানাবেন। ভাই একটু তাকান, একটা ছবি নেই। তো আপনারাও কিন্তু রমজানে কেনাকাটা করতে চলে আসবেন আমাদের ভাইয়া শপে, কারণ যারা স্যুপ বাটি চাচ্ছেন এখানে স্যুপ বাটির প্রচুর কালেকশন আছে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে স্যুপ বাটি আছে, তারপর জগ আছে। ভাইয়া শরবতের জগ, পানির জগ গুলো একটু দেখায় দেন না। আবার অনেকে মুড়ি রাখার জন্য কিন্তু কাচের বয়ম চান, সে কাচের বয়মও কিন্তু আছে।
এই যে
এই যে দেখেন, এটা আপনি পানির জন্য নিলেন বা শরবতের জন্য নিলেন, উপরে পানির জন্য আরেকটা আছে।
শরবত পানি হয়ে আরেকটা আছে,
এগুলো কত করে ভাইয়া?
এটা হলো 800 টাকা বড় সাইজ, আর ছোট হলো 750।
এটা হচ্ছে 800। ছোটটা কত? 750। আর এই বয়মটা দেখি, মানে আমি আপুদেরকে ধরে ধরে রোজার কেনাকাটার কথা মনে করায় দিতেছি।
বয়মটা হলো 800,
এই যে এগুলোতে মুড়ি রাখলে কিন্তু মুড়ি পোতাবে না, মানে উনা যাবে না, হ্যাঁ মুড়ি কিন্তু নষ্ট হয়ে যাবে না।
না ঠান্ডা হবে না,
এগুলো অনেক ভালো। এটা কত আসবে ভাইয়া?
850।
850। এছাড়াও কিন্তু অনেক সুন্দর সুন্দর সেট আছে। তো আমার কেনাকাটাটা কেমন হয়েছে সেটা আপনারা অবশ্যই জানাবেন। তো আমি এখন প্যাকেজিং করছি এগুলো, সেটা প্যাকেজিংটা দেখাচ্ছি আপনাদেরকে। ঢাকার বাইরে প্রোডাক্ট নেবেন, অনেকেই কিন্তু মনে করেন কি যে প্রোডাক্টটা ঠিক মতো যাবে কিনা, ভেঙে যাবে কিনা, এই সে অনেক কিছু দুশ্চিন্তা করেন। আসলে দুশ্চিন্তার কিছু নাই, ভাইয়া কিন্তু একদম বাবল র্যাপ দিয়ে কিন্তু প্রোডাক্ট পাঠাবে। আচ্ছা ভাইয়া, প্রোডাক্ট যদি আল্লাহ না করুক, ধরেন একটা ডিনার সেট কোনো আপু নিল, সেক্ষেত্রে যদি ভাঙা ফাটা যায় সেক্ষেত্রে কি করণীয় ভাইয়া?
হ্যাঁ সেটা আমরা রিস্ক, আমরা রিস্ক, আমরা আবার পুনরায় পাঠিয়ে দিব
মানে প্রোডাক্ট হাতে পাওয়া পর্যন্ত সমস্ত লাইবিলিটি আমাদের, আর যদি ভেঙে যায়, ফেটে যাবে, কোনো অসুবিধা হয়, সেটা কিন্তু আমরা দেখব।
আমাদের। হ্যাঁ তো আমরা দেখবো। হ্যাঁ
তো এখন কিন্তু প্যাকেজিং করার পালা আপনারা দেখতেই পাচ্ছেন।
দেখে গেছে, এটা না বড়টা নিবো, নাই 250 টাকা কয় নিয়ে পারতাম না, ছবি নিয়ে গেছে একটা বেটা না 30 পিস নিবো।
ওকে, তো এই যে দেখেন ভাইয়ের কাছ থেকে কিন্তু নিয়ে নিয়ে পুরো মার্কেটে সবাই সেল করে, একদম হোলসেল।
হ্যাঁ এটা কি নিবেন?
হ্যাঁ ভাইয়া, হোলসেল রেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে বলবো পুরো নিউ মার্কেটের মধ্যে মানে সাদা আইটেম, সিরামিকের আইটেম বা এই রেস্টুরেন্টের আইটেম ভাইয়ার কাছে যত আছে তার অন্যদের কাছে কিন্তু এত কালেকশন নাই। তো আপনারা সবাই কিন্তু অবশ্যই ভাইয়ার কাছ থেকে এই কালেকশন গুলো নেবেন। আর আমি বাসায় গিয়ে অবশ্যই আপেল এবং হচ্ছে ইফতার সার্ভ করে আপনাদেরকে ইনশাআল্লাহ দেখাবো খুব শীঘ্রই। আর এই অংশের, এই ভিডিওর বাকি অংশ আপনারা বাসায় দেখতে পারবেন, আমাদের সাথেই থাকবেন। আর আমি কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, 11 নম্বর গলি, 293 নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। বাকি অংশ বাসায় বাসায় দেখবেন, আমাদের সাথে থাকবেন। এখনকার মতো বিদায়।
বাবুল ভাইয়ের দোকান থেকে যে সুন্দর একটা কলা পাতার ট্রে আর হচ্ছে আপেল শেপের বাটিটা এনেছি, সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। আমার যে এটা কি পছন্দ হয়েছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমি এখন এটা খুলে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। প্যাকেজিং কিন্তু খুব সুন্দর করে করা, একদমই সুন্দর করে করাই। দেখেন যে আপেল বাটিটা এখান থেকে দেখা যাচ্ছে, টানাটানি করলে না ভেঙে যায়, না খুলে চলে আসছে। খুব যত্ন সহকারে আনছি বাসা পর্যন্ত। আমার যে কাচের জিনিস কি পছন্দ আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। এই যে এটা হচ্ছে সেই কাচের বাটি। এই যে মক্কা এন্টারপ্রাইজের নাম্বার তো দেওয়া আছে, যে বাবুল ভাইয়ের নাম্বারটা কল করে কিনতে পারবেন। এই যে বাটিটা এত সুন্দর, এটাতে সবুজ আপেল কেটে সার্ভ করলে কিন্তু সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। আর বড় ট্রেটা এখন বের করি আমি। তো এই ট্রেটা আমার বহু দিনের শখ ছিল কেনার, তো কিনতে পেরে অনেক ভালোই লেগেছে। তো এটাতে অনেক রকমের খাবার সার্ভ করা যাবে, চাইলে কাবাব টাবাব সার্ভ করা যাবে, চাইলে রুটি, পুরি, লুচি, মিষ্টি, রোস্ট, পোলাও সব কিছুই সার্ভ করা যাবে। তো কোনটা আপনাদের বেশি ভালো লেগেছে আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। আমার কাঁচের জিনিস অনেক ভালো লাগে, আমি প্রচুর কেনাকাটা করি কাঁচের আইটেম। তো আপনারা যদি এই আইটেমগুলো কিনতে চান তাহলে কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, আপনারা কিন্তু এই যে মক্কা এন্টারপ্রাইজে যে বাবুল ভাইয়ের যে নাম্বারটা আছে স্ক্রিনে দেওয়া, স্ক্রলে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই সুন্দর সুন্দর জিনিসগুলো নিতে পারবেন। অনেকে জিজ্ঞাসা করেন যে হোম ডেলিভারি দেওয়া যাবে কিনা। হ্যাঁ, ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি নিতে পারবেন, আর ঢাকার বাইরে হলে আপনাদেরকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে কিন্তু এই সুন্দর সুন্দর জিনিসগুলো কিন্তু সুন্দর করে প্যাকেজিং করে পাঠিয়ে দিবে ভাইয়া। তো আমার বাসার কাছে যেহেতু নিউ মার্কেট, বা আমি যেহেতু প্রায় প্রায় সময় কিন্তু ব্লগ তৈরি করতে যাই, তাই কিন্তু আমার এটা সেটা কেনা হয়। তো যাই হোক, আমি একটা কথা বলি আপনাদেরকে, আমি কিন্তু কোনো শো অফ করার পারপাসে কিন্তু এগুলো দেখাচ্ছি না। আমি জাস্ট কেনাকাটা করেছি, সেটাই আমি আপনাদেরকে জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে সংসারে তো এটা সেটা লাগেই, তো আর কেনাকাটা করলে কিন্তু আপনজনদেরকে কেনাকাটা দেখাইতে কিন্তু ভালো লাগে। হ্যাঁ, আপনারা কিন্তু আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার পছন্দের জিনিসগুলো যেন সবসময় এরকম কিনতে পারি। অনেকে জিজ্ঞাসা করেন যে আপু এই জিনিসগুলো যে কিনেন এগুলো রাখেন কোথায়? আসলে আপনাদের ভাই আমাকে বড় করে ক্যাবিনেট বানিয়ে দিয়েছে আমার সব ক্রোকারিজ, ক্লথিং আইটেমগুলো সুন্দর করে গুছিয়ে রাখার জন্য। তো আমি চেষ্টা করি আমার সাধ্য অনুযায়ী গুছিয়ে রাখার জন্য। তো সবার রমজান অনেক ভালো কাটুক, সবার ঈদ অনেক ভালো কাটুক, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমার এই ব্লগটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।